যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের থেকে ভালো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাকে অনেকে ভুল বোঝেন, বলেন আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? বিশেষ করে ছাত্ররা তো বলেই। নির্বাচন চাওয়ার কারণ একটাই, আমরা বিশ্বাস করি, জানি না আমার এই বিশ্বাস ভুল কিনা, যে কোনো নির্বাচিত সরকার কিন্তু অনির্বাচিত সরকারের থেকে ভালো। আমার অ্যাক্সেস থাকে, আমি যেতে পারি, কথা বলতে পারি। আমার কিন্তু এখন সেই জায়গা নেই। ধৈর্য না হারানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা কেন জানি না আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। মাত্র কয়েক মাস হলো, এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে ফখরুল বলেন, এই সরকার অনেক ভুল ভ্রান্তি করছে, ভুল তো করবেই, তারা তো আর সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি সম্পর্কে তো অত জানেও না, বোঝেও না, তাদের সেই সময়টুকু দিতে হবে। মির্জা ফখরুল বলেন, প্রতিদিন দাবি দাওয়া নিয়ে মিছিল বের হচ্ছে, এতদিন কোথায় ছিলে বাবা? তখন তো একটা কথা বলার সাহসও পাওনি।